সমস্ত বিদ্যালয় প্রধান শিক্ষকদের একটাই প্রশ্ন, কম্পোজিট গ্র্যান্টের ফান্ড কবে দেবে? কবে পাবে বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্টের টাকা? এই নিয়ে সঠিকভাবে কেউ কিছু বলতে পারছে না। দু হাজার চব্বিশ একটা শিক্ষাবর্ষ পার হয়ে গেল উইদাউট কম্পোজিট গ্র্যান্টে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ জানুয়ারি মাস শেষের দিকে বিদ্যালয় চলছে উইদাউট কম্পোজিট গ্যারান্টি, ফান্ড শূন্য বিদ্যালয়গুলো চলছে। নতুন শিক্ষাবর্ষে শুরুতেই একাধিক খরচের বোঝা টানতে হচ্ছে প্রধান শিক্ষকদেরকে। অ্যাডমিশন, রেজিস্টার সহ বিভিন্ন আনুষঙ্গিক চক ডাস্টার কেনার পয়সা, অঞ্চল স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতার টাকা প্রধান শিক্ষকরা পকেট থেকে খরচ করছেন। কিভাবে চলবে বিদ্যালয়গুলো? কবে দেবে কম্পোজিট গ্র্যান্টের টাকা? এটা কি শিক্ষা ব্যবস্থায় সংকট? শিক্ষকরা কিভাবে ক্লাসে পড়াবেন চক ডাস্টার না থাকলে? কম্পোজিট গ্র্যান্টের জন্য সরকার একটা টাকাও দিচ্ছে না। শিক্ষার্থীরা উইদাউট চক ডাস্টারে কি পড়াশোনা করতে পারবে? এ প্রশ্ন করতে হচ্ছে। শিক্ষার্থীরা পড়াশোনায় যাতে মনোযোগ দিতে পারে তার জন্য চক ডাস্টার, ব্ল্যাকবোর্ড, ভাঙাচোরা বেঞ্চগুলো রিপেয়ারিং, এগুলো তো ন্যূনতম চাহিদা। সরকারি সহায়তা ছাড়া এদের শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠছে। আমাদের সবার প্রশ্ন, কবে আমাদের সরকার চক ডাস্টার কেনার টাকা দেবে? আমাদের শিক্ষার ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন ছেলেপুলেদের? আশা করছি সরকার দ্রুত সমাধান করবেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। এই নিয়ে একাধিক মিডিয়াগুলো দিনের পর দিন সংবাদপত্রে ছেপে চলছে। নতুন শিক্ষাবর্ষ তিন সপ্তাহ পেরিয়ে গেলেও চক ডাস্টার কেনার পয়সা নেই। শুধু চক ডাস্টার না, বিদ্যালয়গুলোতে যে বিদ্যুৎ আমরা ব্যবহার করি সে বিদ্যুতের বিল এক বছর থেকে বাকি। বিদ্যুৎ দপ্তর বলেছে দশ হাজার হলে তখন কেটে দেবে, এখনো দশ হাজারের নিচে আছে।
যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হতে পারে। ইতিপূর্বে বেশ কয়েকটা স্কুলের বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছে, পরে আবার রিকোয়েস্ট করার পর ছাত্রদের কথা, ছাত্রদের স্বার্থ বিদ্যুৎ দপ্তর মাথায় রেখে আবার রিকানেকশন করে দিয়েছে উইদাউট বিলিং। তবে এটা তো কাম্য নয়। কবে দেবে কম্পোজিট গ্র্যান্ট? সমস্ত শিক্ষকদের একটাই প্রশ্ন। খবরে প্রকাশ যে দক্ষিণ চব্বিশ পরগনার স্কুলগুলোতে অ্যাকাউন্টে একটা টাকাও ঢোকেনি, কোনো জেলাতেই ঢোকেনি। এবং এভাবে দিনের পর দিন যদি পঠন পাঠন চলে তাহলে এর প্রভাব একটা পড়বে। অবিলম্বে এই টাকা দেওয়া হোক, এই আবেদন জানিয়েছেন কর্তৃপক্ষকে। দৈনন্দিন কাজের জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা কম্পোজিট ফান্ড থেকেই ব্যবহার হয় এবং সেই ফান্ডের নাম কম্পোজিট ফান্ড। সমস্ত স্কুলগুলো আশায় বুক বেঁধেছিল যে এবারে শিক্ষাবর্ষের প্রথমেই জানুয়ারিতে এই টাকা পেলে সমস্যা দূর হবে, কিন্তু একটা টাকাও এখনো পর্যন্ত পায়নি। কেন টাকা ছাড়া হয়নি? কেন টাকা ছাড়া হয়নি এই ব্যাপারে এই ব্যাপারে শিক্ষা বিভাগের কাছ থেকে সেরকম কোনো ব্যাখ্যা মেলেনি। জেলা ডিআইদের কাছ থেকেও কোনো ব্যাখ্যা মেলেনি, কোনো এসআইদের কাছ থেকেও এই ব্যাখ্যা মেলেনি। তবে সূত্রের খবর, বেশ কিছু জটিলতার কারণে এই প্রক্রিয়া আটকে গেছে, তবে দ্রুত টাকা ছাড়া হবে বলে আশ্বাস দিয়েছেন। খবরে প্রকাশ, আপনারা জানেন যে কেন্দ্র রাজ্য যে দ্বন্দ্ব, সেই কেন্দ্র রাজ্য দ্বন্দ্বের কারণে শিক্ষার টাকা আটকে রয়েছে। কেন্দ্র সরকার একটা প্রকল্প পশ্চিমবঙ্গে চালু করতে যাচ্ছিলেন, কিন্তু রাজ্য তাতে সম্মতি দেননি, কারণ সিক্সটি ফর্টি যে খরচ তাতে রাজ্য অনুমতি দেয়নি, আর সেই জন্যই কেন্দ্রের সিক্সটি পার্সেন্ট টাকা আটকে দিয়েছে। সিক্সটি পার্সেন্ট টাকা আটকে দেওয়ার পরেও রাজ্য গত শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা অ্যালট করেছিল সেকেন্ডারি বিদ্যালয়গুলোর জন্য, কিন্তু সেকেন্ডারি বিদ্যালয়গুলোর জন্য অ্যালট করলেও সেই টাকা তারাও পায়নি, আর প্রাথমিকের জন্য কোনো অ্যালটই হয়নি। আপনারা জানেন বিভিন্ন স্কুলগুলো ভর্তির সময়ে অ্যাডমিশন ফি নিচ্ছিল হাই স্কুলগুলো, কিন্তু প্রাথমিকের তো সেরকম সিস্টেম নেই, একেবারে বিনা পয়সায় পড়াতে হয়, বিনা খরচ, কোনো এক টাকাও নেওয়ার কোনো সিস্টেম নেই। তাই প্রাথমিক বিদ্যালয়গুলোতে আগে কম্পোজিট ফান্ডের দরকার, কারণ বুনিয়াদী শিক্ষা এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুসারে অবৈতনিক শিক্ষা প্রাথমিক থেকে এইট পর্যন্ত এই কম্পোজিট গ্র্যান্টের ওপরেই বিদ্যালয়ের ছোটোখাটো রিপেয়ারিং এর কাজগুলো হয়। সিলিং ঝরে পড়ছে, বিভিন্ন ফার্নিচারগুলো ভাঙাচোরা অবস্থায় রয়েছে, তাই খুব উদ্বেগের মধ্যে আছে সবাই। তাই শিক্ষা দপ্তর সচেষ্ট হোক, সরকার কম্পোজিট ফান্ডের জন্য দ্রুত পদক্ষেপ নেক, এ আশা ভরসা রাখবো আমরা। কারণ উইদাউট ফান্ডে তো কোনো প্রতিষ্ঠান চালানো সম্ভব নয়। কি করে সম্ভব? তবে সূত্রের যেটা খবর আসছে, কবে কম্পোজিট ফান্ড দেবে, মার্চ মাসে ইয়ার এন্ডিংয়ে সম্ভাবনার কথা বলছি, কম্পোজিট ফান্ডের টাকা দেবে। তবে যতটা পাচ্ছিলেন ততটা নয়, মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দেবে। তাহলে আগামীতে স্কুলগুলোর ভবিষ্যৎ কি হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ হাজারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজারে গোটা বছর চালাতে হবে, ভাবতে পারেন? তাই পরিশেষে কথা বলতেই হয় যে আমরা বারংবার বলছি যে বিদ্যালয়গুলোতে ছাত্র কমে যাচ্ছে, ছাত্র কমে যাচ্ছে। সরকারও বলছে সরকারি বিদ্যালয়ে ছাত্র কমে যাচ্ছে, ছাত্র কমে যাচ্ছে। তো এরকম চলতে থাকলে ছাত্র বাড়বে না কমবে? অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার, আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব।